আসসালামু আলাইকুম, কেমন আছেন? এখন আমি আছি ঢাকা না, এখন আমি আছি ফেনী নোয়াখালী মহাসড়কের উপরে। আর এখন আমি আছি গনিপুর বাজার। আমি দেখাচ্ছি, এটা হচ্ছে গনিপুর বাজার। আর আমরা এখন এই রোডটা ধরে যাব কালামিয়ার ট্যাগ বা কালামিয়ার দোকান বা কালামিয়ার দোকান বলে এরকম, এই রোডটা ধরে যাব। এরপর ওইখান থেকে আমরা ওইদিকে ডাইরেক্ট সৌদিরহাটের ওইদিকে যাব। আহ তো ঠিক আছে, হ্যাঁ ধরো আর গিরে গিরিও চলে, তুই তো এক মিনিট উঠেন না তো আর কি। ইয়েস, আমরা এই রোডটা ধরে যাচ্ছি। এই রোডটা ধরে গেলে মাতুভূঞার ওদিকে যাওয়া যাবে, তবে আমরা মাতুভূঞার ওদিকে যাচ্ছি না। এই রোডটা ধরে আমরা কালামিয়ার দোকান বা কালামিয়ার ট্যাগ বলে ওইখানে যাব। আর ওই রোডটা হচ্ছে যে দাগনভূঞা থেকে ফাজিলঘাটের ওদিকে যাওয়া যায়, ওই রোডটা ওইখান দিয়ে গিয়ে। তো আজকের ভিডিওতে আমরা চৌধুরীহাটের ওদিকে যাব। আর এই রোডটা ধরে যাচ্ছি। এই রোডের ভিডিও কিন্তু আগেও দেওয়া আছে, আগের ভিডিওগুলো দেখলে আপনারা অনুধাবন করতে পারবেন যে পূর্বের তুলনায় বর্তমানে আসলে উন্নতি বা অবনতি হয়েছে কিনা। তবে রোডটা ভাঙা দেখা যাচ্ছে, সামনের দিকে কি অবস্থা দেখি আমরা দেখাবো পুরাটাই। আর এদিকের আশেপাশে থেকে কোনো ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন, এবং কি এদিকের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমরা তো সিধা যাবো কেন ডাইনে কেন ওইটা দিকে গেলে মাতুমুই এই জায়গাতে আসি আমি এক কোর খাই যাই সবসময়, মানে আইলে যাই কই।
না জানে হেঁটে যেতে মাধ্যমে
আরো আগে একবার ভিডিও করতাম আইসি, এখানে উল্টা মুখ ঢুকে যাই।
মাধ্যমে এখানে ঘুরতে গেলে না তো দূরে রোড আগে পারে না দুবার পারে
হ্যাঁ মাতুমুই হম ওটা ভাঙা।
না।
এদিকের আশেপাশে প্রাকৃতিক পরিবেশটা কিন্তু সুন্দর, তবে রোডটা অনেকাংশে ভাঙা দেখা যাচ্ছে, আমি দেখাচ্ছি। আর বাঁ সাইডে গেছি কোনটা যায়?
না এদিকে আর সামনে
ও আচ্ছা, ওইখান দিয়ে যাওয়া যায়, এখান দিয়ে যাওয়া যায়, এটা দিয়ে বেশি চলে। হ্যাঁ বুঝছি, এখান দিয়ে ভাঙা বেশি মনে হয়, এখান দিয়ে তো ভাঙা কম নয়। এই রোড এটা আগে যেরকম দেখছি এখন এরকম, এটা কোনো সংস্কার হয় না। ও আচ্ছা, বুয়া এবং কত নাই এর
কোথাও পাই যায় নিয়ে দেবে না
ডাইন সাইডে কম হয়ে যায় জানোস নি।
ওই কুড়িতে রোডই গিয়ে বাংলা
আসসালামু আলাইকুম কাকু। না বামে এগিয়ে তো মেন Road.
ইয়ে দিকে ইয়ে ওই আমার ইয়ে হয়তো ঘুরে ইয়ের মতো রোডের মতো
ইয়ে তো তো ইয়া হইছে ড্রেনেজ, ও Road হিগা ঘুরি হিরি এক কই এক উত্তরে আইছে।
একই Road যদি আমরা ওই ইয়ে দিলে কালার টাকা আছে, কালার টাকা ওই সাইডে যায় রোডে গিয়ে দিকে দিব
ও আচ্ছা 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 আচ্ছা
এগুলো যদি ইয়ে দিতে ইয়ে দিকে ইয়ে দিকে
আচ্ছা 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 আচ্ছা, এটা আমরা তো চলিয়েছি, সামনে তো কালার ট্যাগ।
একটা এরকম কালার হচ্ছে ভিতরে আমরা হিন্দি ঘুরে গিয়ে
ও আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কি স্কুল, স্কুলের নাম কি? Primary school, Ramanandapur, Ramanandapur সরকারি প্রাথমিক বিদ্যালয়।
Ramnagar Ram Ram
সামনে দেখা যাচ্ছে এটাকে কালার ট্যাগ বলে। আর ডান সাইড হচ্ছে দাগনভূঞা, বাঁ সাইড হচ্ছে ফাজিলঘাট, Sonagazi, সোজা যাবো চৌধুরীহাট তালতলি এবং কি Bashurhat ও যাওয়া যাবে।
এদিকের আশেপাশে মোটামুটি অনেকগুলো এরিয়ার ভিডিও দেওয়া কিন্তু হয়ে গেছে। আর যে রোডটা ধরে যাচ্ছি এই রোডের ভিডিও কিন্তু আমি আগেও দিচ্ছিলাম, আগের ভিডিওগুলো দেখলে আপনারা অনুধাবন করতে পারবেন পূর্বের তুলনায় বর্তমান আসল উন্নতি বা অবনতি হয়েছে কিনা। আর আমরা এই রোডটা ধরে চৌধুরীহাট বাজারে যাব। চৌধুরীহাট বাজারের ভিডিও কিন্তু আমি আগেও দিচ্ছি, তবে আজকে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে আমরা চৌধুরীহাট বাজারে ড্রোন শট নিব, পুরা বাজারটা ড্রোন দিয়ে মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আমরা কিন্তু এখনো দাগনভূঞা উপজেলার মধ্যে আছি, আর চৌধুরীহাট এটা কিন্তু কোম্পানিগঞ্জ উপজেলা, কোম্পানিগঞ্জ উপজেলা, নোয়াখালী জেলা। মানে আজকে আমরা ফেনী থেকে নোয়াখালী যাচ্ছি। এদিকের আশেপাশে থেকে তোমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন, এবং এদিকের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ওই সেগুলো তো ভিডিও করার মতো। मेरी जरूरत तू बन गया, बात बिखरी नजरों की, सच कह रहा तेरी कसम, तेरे बिन अपना लेंगे एक भी दम, ओ तुझे कहते ना चाहे और हम तेरे साथ हो जाएंगे कदम, ओ तुझे कहते ना चाहे और हम। জমিন, এটা হচ্ছে মধ্যম জগৎপুর।
चाहते अब मेरी रात में सारी दुनिया सही, तेरे इश्क के हक मेरा ही तो है, कह दिया है मैंने जिस रास्ते तू ना मिले उस पे न हो मेरी कदम। এই তো সামনে সোজা হাতে বাঁ সাইডে যে রোডটা দেখা যাচ্ছে, এই রোডটা ধরে তালতলির ওদিকে যাওয়া যায়। আর আমরা আজকে তালতলির ওদিকে যাচ্ছি না। তালতলি বাজারের ভিডিও কিন্তু আমি আগেও দিচ্ছিলাম, এবং কি তালতলি বাজার থেকে কিন্তু চৌধুরীহাটের ওদিকেও যাওয়া যায়, ওদিকের ভিডিও কিন্তু আমি দিচ্ছিলাম। ওই ভিডিওগুলো দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। আমরা কিন্তু এখনো দাগনভূঞা উপজেলার মধ্যে আছি। চৌধুরীহাট বাজারে প্রবেশ করব, আমাদের কোম্পানীগঞ্জ উপজেলা শুরু হয়ে যাবে। আমি পুরাটাই দেখাচ্ছি। আর এই রোডটা কিন্তু সুন্দর আছে, ওইরকম কোনো ভাঙা দেখা যাচ্ছে না।
সামনে বাঁ সাইডের রোডটা ধরো আমি ভিডিও দিছিলাম। ও এটা হচ্ছে দক্ষিণ করিমপুর, এটা মাদ্রাসার কারণে স্ট্রিট ব্রেকারটা দেওয়া হয়েছে। চৌধুরীহাট বাজার আর বেশি দূরে না, একটু সামনে গেলে পড়বে। আমি চৌধুরীহাট বাজারে প্রবেশ করব, তারপরে ভিডিওটা আমি শেষ করব। বাহ, সুন্দর একটা স্প্রিং করছে। এই তো আমরা চৌধুরীহাট বাজারে এসে গেছি, সাইনবোর্ড দেখা যাচ্ছে অলরেডি চৌধুরীহাট। এটা হচ্ছে কোম্পানীগঞ্জ উপজেলা, চর পার্বতী ইউনিয়ন। সামনে যে বাজারটা দেখা যাচ্ছে এটা কিন্তু চৌধুরীহাট বাজার বলে। আর আমরা কিন্তু এখনো দাগনভূঞার মধ্যে আছি, আমরা এখনো দাগনভূঞার মধ্যে আছি। ব্রিজটা অতিক্রম করলে আমরা কোম্পানীগঞ্জ উপজেলার মধ্যে যাব, চর পার্বতী ইউনিয়নের মধ্যে যাব। আর সামনে হাতের বাঁ সাইডের রোডটা ধরে জনতা বাজার ওদিকে যাওয়া যায়, ওটার ভিডিও কিন্তু দেওয়া আছে। আর আমি এখন ভিডিওটা শেষ করব। তো ঠিক আছে, আজ এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ফেনী নোয়াখালীর সাথেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বেশি ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম। বাজার ভিডিও করতে হলে আইতে হবে এদিকে তুল।
আর দুপুরে তো বেগম বন্ধ। বাহ বাহ বাহ, লোকেশন স্যার, লোকেশন স্যার। দাঁড়াও, লুঙ্গি কি আর ছোড়ো নি, গিরে কিলে দিয়া দেবো সাইমু দে হইছে।